একটা সময় ছিল যখন বাংলার এক ছোট গ্রামে এক অদ্ভুত গুজব রটেছিল। গ্রামবাসীরা বলত, দূরের জঙ্গলে এক ভয়ঙ্কর মাথা কাটা ডাইনি বাস করে। তার নাম ছিল মাধুরী। সবার ধারণা ছিল, তার মাথা একদিন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং তারপর থেকে সে অমর হয়ে গেছে। এই অদ্ভুত ডাইনির নাম শুনে ছোটরা কেঁপে কেঁপে উঠত, বড়রা রাতের বেলায় ঘরের জানালা বন্ধ করে রাখত। কিন্তু কেউই জানত না সত্যি কি ঘটেছিল মাধুরী নামক এই ডাইনির সাথে। গ্রামের এক দূরবর্তী কুড়েঘরে থাকত সুরজ, এক নিম্নবর্ণের ছেলে, যে কখনো এসব ভয়ঙ্কর গল্প বিশ্বাস করত না। সুরজ ছিল সাহসী, দুরন্ত এবং খুবই চঞ্চল। তার মনে এক প্রশ্ন ঘুরত, এত ভয় পাইয়ে দেওয়ার পেছনে আসলে কি রহস্য আছে? একদিন গ্রামে এক বড় বাজারে সব ধরনের মানুষের ভিড় ছিল। এমন সময় সুরজ শুনল, গ্রামের এক বুড়ি বলছে, যদি কেউ মাধুরী ডাইনির জঙ্গল থেকে তার আসল মাথা ফিরিয়ে নিয়ে আসে, তবে সে অশেষ ক্ষমতার অধিকারী হবে। কি এই কথা শোনার পর সুরজের মনে উদ্দীপনা চেপে বসল। সে ঠিক করল, সে মাধুরী ডাইনির মাথা ফিরিয়ে আনবে এবং গ্রামের মানুষের সামনে তার ক্ষমতা প্রমাণ করবে। সে এক সকালে তার প্রিয় হাসুরা নিয়ে বেরিয়ে পড়ল। তার উদ্দেশ্য একটাই, জঙ্গল থেকে মাধুরী ডাইনির আসল মাথা খুঁজে বের করা। গোটা জঙ্গল ছিল ভীতিপূর্ণ। এখানে অদ্ভুত আওয়াজ শোনা যেত, দূরদূরান্তে জানালার মতো অন্ধকার ছড়িয়ে পড়েছিল। সুরজ পথ চলতে চলতে এক অদ্ভুত ঝাঝালো গন্ধ পায়, যা একদম আলাদা ছিল। সে বুঝতে পারে এই জায়গা কিছু অস্বাভাবিক। হঠাৎ তার সামনে এসে হাজির হল একটি অদ্ভুত প্রেতাত্মা। সুরজ ভয় পেয়ে যায়, কিন্তু তার মনোবল এতই দুই ছিল যে সে দ্বি কণ্ঠে বলল, আমি ভয় পাই না। আমাকে মাধুরী ডাইনির মাথা খুঁজে বের করতে হবে। যদি তুমি সাহায্য না করো, তবে আমি নিজেই তা করতে পারব। প্রেতাত্মা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হাসতে হাসতে বলল, তোমার সাহসকে আমি প্রশংসা করি। তবে জানো, মাধুরী ডাইনির মাথা কোনো সাধারণ মাথা নয়। এই মাথায় এক ভয়ঙ্কর ক্ষমতা রয়েছে। যে কেউ যদি সেটি ফিরে আনে, তাকে হতে হবে সবার উপরে। কিন্তু সাবধান, তার মাথা ফিরিয়ে আনার পর তোমার উপর অনেক দুঃখ আসবে। তুমি কি তাতে প্রস্তুত? সুরজ কঠিন এক ভাবনায় ডুব দেয়, তবে সে তার সিদ্ধান্তে অটল ছিল। হ্যাঁ, আমি প্রস্তুত। আমি আমার গায়ের মানুষদের জন্য কিছু করতে চাই। আমি ভয় পাই না ঘি। এখন সুরজ আরও গভীর জঙ্গলে প্রবেশ করতে থাকে। একসময় একটি পুরানো ভাঙাচুরা দুর্গের সামনে এসে দাঁড়ায় সে। দুর্গের মধ্যে প্রচুর অন্ধকার ছিল, শুধু দূরে কোথাও এক অদ্ভুত আলো দেখা যাচ্ছিল। সুরজ ভেতরে প্রবেশ করার সাথে সাথে এক ভয়ানক শব্দে আকাশ কাঁপতে শুরু করে। এই শব্দ যেন সেই ডাইনির ঘনিষ্ঠ উপস্থিতির ইঙ্গিত দিচ্ছিল। জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে সুরজ দেখল এক মহা অদ্ভুত দৃশ্য। সেখানে ভাসছিল একটি মাথা, যা একেবারে আলোর মতো উজ্জ্বল। সুরজ বুঝতে পারে এটি মাধুরী ডাইনির আসল মাথা। তাকে এখন এই মাথা ফিরিয়ে নিয়ে যেতে হবে।
কিন্তু ঠিক সেই সময় সুরজের সামনে এসে দাঁড়ায় একটি বিশাল শিংওয়ালা দৈত্য। সে হেসে বলে, তুমি কি জানো, এই মাথাটি ফিরিয়ে নিয়ে গেলে তোমার জীবনে বড় বিপদ আসবে। মাধুরী ডাইনির মাথার সাথে এমন এক শক্তি জড়িয়ে রয়েছে যা মানুষকে অদ্ভুতভাবে পরিবর্তন করে। তুমি কি এখনও চাও এই মাথা ফিরিয়ে আনতে? সুরজ তার চোখে দিতা এনে বলল, হ্যাঁ, আমি চাই। আমি ভয় পাই না। দৈত্যটি সুরজের সামনে আরও বিশাল হয়ে ওঠে, কিন্তু সুরজ সাহস না হারিয়ে তার পথে চলতে থাকে। অদ্ভুত যন্ত্রণা এবং অসীম শক্তি তার মনের মধ্যে ঢুকতে থাকে, তবে সুরজ নির্ভীক ছিল। সে অবশেষে সেই মাথাটি নিয়ে গ্রামে ফিরে আসে। গ্রামে এসে সে মাধুরী ডাইনির মাথা সকলের সামনে তুলে ধরে। এক মুহূর্তে গ্রামবাসীদের চোখ বিস্ময়ে ছড়িয়ে পড়ে। তবে সুরজ কিছুটা হতাশ হয়ে ওঠে। মাথা ফিরিয়ে আনায় সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং মনে মনে বুঝতে পারে যে ক্ষমতার অন্ধকার দিকও থাকতে পারে। কিন্তু কিছুদিন পর সুরজের মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসতে থাকে। তার মধ্যে ক্ষমতার আভা প্রবাহিত হতে থাকে। তার চারপাশের মানুষদের সমস্যার সমাধান করতে শুরু করে সে। কিন্তু এই শক্তির সাথে অনেক অন্ধকারও জড়িত ছিল। সুরজ বুঝতে পারে, ক্ষমতা শুধু ভালো কাজের জন্যই ব্যবহার করা উচিত। একদিন সে ঠিক করল যে সে মাধুরী ডাইনির মাথাটি ফেরত দেবার জন্য আবার সেই অন্ধকার দুর্গে যাবে। পথে চলতে চলতে সে শিখে নেয়, সঠিক পথে চলতে পারলে কোনো ভয় তাকে ঠেকাতে পারবে না। দুর্গে পৌঁছে সে মাথাটি ফেরত দেয় এবং নিজেকে শান্তি অনুভব করে। শেষে সুরজ জানতে পারে, সত্যিকারের শক্তি মানুষের অন্তরে থাকে। যিনি শুধু নিজের জন্য না, বরং অন্যের জন্য কাজ করেন, তারই জীবন সত্যিকারের জয় হয়। সুরজ সেই দিন থেকে তার গ্রামের মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়িয়ে সত্যিকারের মহান নেতা হয়ে ওঠে। এই গল্পটি ছিল সাহস, সত্য এবং ভালো কাজের শক্তির একটি দৃষ্টান্ত।